সর্বদাই গরিব অসহায় মানুষের পাশে বিধায়ক জাকির হোসেন আর জঙ্গিপুর বিধানসভার অন্তর্গত কানুপুর ও মির্জাপুর অঞ্চলে ঈদ উল ফিতর উপলক্ষে প্রতিবারের ন্যায় এবারেও প্রায় পঞ্চাশ হাজার মানুষকে খাদ্য ও বস্ত্র বিতরণ শাড়ি লুঙ্গি তেল আটা ইত্যাদি বিধায়ক জাকির হোসেন তথা যে সেবা সমিতি কর্ণধারের উদ্যোগে আজকে এই কর্মসূচি দুশো তিন শিববারি গ্রুপের একটি সেবা প্রতিষ্ঠান আসন্ন পবিত্র ঈদ ফিতর উপলক্ষে বস্ত্র বিতরণ যাকে এক ডাকেই চেনে দানবীর তথা বিশিষ্ট সমাজসেবী জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের উদ্যোগে প্রতিবারের মতো এবারেও বস্ত্র ও খাদ্য বিতরণ কানুপুর অঞ্চলবাসীকে স্থান কানুপুর অঞ্চলে এদিন উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন ব্লক সভাপতি গৌতম ঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি মানুরা খাতুন মহাশয় কানুপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মেহের শেখ অঞ্চল সভাপতি বিদ্যুৎ আপনারা সকলে দোয়া করবেন নওয়াজপুরে আমি আপনাদের পাশে থাকতে পারি এবং যতদিন আমার হায়াত আছে আপনাদের জেনে সেবা করে যেতে পারি আমাদের বক্তব্য দেওয়ার কিছু নাই আপনারা দেখছেন শাড়ি আছে তেল আছে কিছু খাদ্য আছে সকল মানুষ পাবেন লুঙ্গি আছেন এই রমজানে শুধু এইখানে নয় আমার বিধানসভা বলে নয় আমার জন্মস্থান সুতিতে সেখানেও কিন্তু সব লোকই পাবে আমার বিভিন্ন জায়গায় পাই প্রায় পঞ্চাশ হাজার উপরে আমরা এগুলো দিচ্ছি শাড়ি দেখেন পবিত্র রমজান মাস চলছে এটা নেকির মাস তাই রোজা করছে যারা রোজাদের রাখছে তার শুভেচ্ছা জানায় যে তারা এক মাস রোজা করবে আজ একুশ রোজা হল আমরা গরিব মানুষ কিছু আছে আপনারা জানেন সেই গরিব মানুষের আমরা তাদের বস্ত্র দিব কারণ হল কিছু খাদ্য দিচ্ছি আপনারা জানেন যদি মানুষকে কেবল ভালো না বাসতে পারে আল্লাহকে ভালোবাসতে পারবেন তাই আমরা মানুষ মানব জ্যাতির ভালোবাসার চেষ্টা করি এবং বারো মাস মানবের সেবা করার চেষ্টা করি তাই তার ব্যতিক্রম নয় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার শাড়িডুঙ্গি এবং তেল প্রায় বিশ হাজার আটা প্রায় বাইশ তিরিশ হাজার আমরা দিচ্ছি আমাদের এলাকার মানুষকে আপনারা জানেন যে আমি মানুষ সেবাটাই বিশ্বাস করি এবং আমাকে হিন্দু না মুসলমান খ্রিস্টান নয় আমি মানব সেভাবে বিশ্বাস করি কোনো ধর্মে বলে দেয় কোনো ধর্ম মানুষকে ঘৃণা করে তা আমরা কাউকে ঘৃণা করি না পুজো আসবে আবার যে পার্সেন্টে হিন্দু আছে সেই পার্সেন্টেজ আবার আমরা কেন আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী বলেন মানুষের পাশে থাকায় কিন্তু আমি রাজনীতি করার আগে থেকে আপনারা জানেন তিরিশ বত্রিশ বছর থেকে আমি সেবাটা করি কেন মানুষকে ভালোবাসি তাই মানুষ সেবা করা আমাদের ধর্ম তাই মানুষ সেবা যতটা পারি করি আপনারা দেখতে পান জনতার দরবার চালায় কে অপারেশন করতে পারে না কে মেয়ের বিয়ে দিতে পারে না কে বাড়ি আসে আমরা কিন্তু জাত বিচার করি না মানব বিচার করি সে গরিব কী সেই বিচার করে আমরা জিজ্ঞাসা করি না কোন পার্টি করে আমি যদি ভালো কাজ করি যেই পার্টি করি মনে করি আমাকে সমর্থন করে দোয়া করবে কিন্তু আমি কিছুর জন্য আমি কিছু চাইব না যে আমাকে এটা দেওয়া হোক মানুষ যদি ভালো লাগে অবশ্যই দিবে আমরা আপনারা জানি মাননীয় মুখ্যমন্ত্রী আবাস যোজনা নিয়ে কত পড়া আপনারা ভালো করে জানেন কিন্তু আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে আমি লিস্ট দিয়েছি চতুর্থ নম্বর কাজ হলো যে তাদেরকে খতিয়ে দেখা তাদের বসে যাওয়া নয় গরিব মানুষের নাচ্য পাগিয়া পাইয়া দেওয়া আপনাদেরকে আমি সম্পূর্ণ লিস্ট দিয়েছিলাম আপনারা করি করে কেন বলেননি আমি এটা বলতে চাই সাংবাদিক ভাইরাকে সাংবাদিকদেরকে সম্মান করি চতুর্থ সিসেম্বর তুলে ধরুক এবং অনেক অনেক ওয়ার্ডের আমার বাড়ি রিলিজ এসেছে আমি আপনাদেরকে এরপর দিন জানাব যে তারা বাড়ি করে টাকা তুলে নিয়েছে এবং চাকরিজীবী বাড়ি পেয়েছে গরিব মানুষগুলো কেনে বেড়াচ্ছে আমি গরিব মানুষদের পক্ষে আছি কিছু প্রশাসন ঢিলাম করছে তাদের বিরুদ্ধে আমরা মুখ্যমন্ত্রীকে জানাবো কারণ আমরা সবসময় চাই মানুষের পরিষেবা সরকারি পরিষেবা ঠিক পায় আর পাওয়ার যোগ্য পায় আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় কতদিন আগে আপনারা দেখেছেন বলেছে যেন গরিব মানুষরা পায় সরকারি পয়সা সঠিক ঠিকঠাক লোক যেন পায় ঠিকঠাক দেখার জন্য আমাকে রেখেছে কিন্তু আমরা দেশের আইন চেঞ্জ হলে কোনো জানি না গভর্নমেন্ট বলছে আইনে পৌরসভা হোক পঞ্চায়েত হোক সে গভর্নমেন্টের দেখার এই লোকাল লেভেলের দায়িত্বে কিন্তু তারা কিছু লোক গুড়ো আমল দেখাচ্ছে কাগজ চ্যালেঞ্জের চিঠি চাইছে তা আমরা চাইছি কি সংবিধান চেঞ্জ হয়ে গেল আধিকারিককে বললে আধিকারিকরা লেট করে তাই মুখ্যমন্ত্রীকে আমরা জানাচ্ছি এবং চিঠি দিয়ে জানাব কারণ আমরা গরিব মানুষের পরিষেবা দিতে চাই চাকরি যে যা নিয়েছে যে আইনে যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা নোক এবং যারা যত যারা বাড়ি নিয়েছে বাড়ি করেনি তাদের সুযোগ ব্যবস্থা করুক আমি রমজান মাসে ঈদের শুভেচ্ছা সকলকে জানাই প্রতিটা মানুষের সঙ্গে আর দুশ্মনই নেই সবার সাথে দোস্তি আছে কিন্তু আমরা চাইব যে সকল মানুষ সঠিক পরিষেবাগুলো সরকারি জেনে পায় সেই জন্য আমাদেরকে রেখেছে এবং দেখার দায়িত্ব আমরা জনগণকে বলছি আপনারা সচেতন হন আপনারা বুঝে নেন আপনাদের অধিকার মাননীয় মুখ্যমন্ত্রী